4 মাসের বাচ্চাকে নিয়ে প্রবাসী স্বামীকে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে চলে যাই আমি। আমি জানতাম আমার স্বামী প্রবাসে থাকে, কিন্তু এই ধারণা ছিল ভুল। আমার স্বামী প্রতি বছর 52 দিনে ছুটিতে আসতো, 52 দিন তার প্রেমিকার সঙ্গে কাটিয়ে চলে যেত। আর এদিকে আমি শ্বশুরবাড়ি দিনের পর দিন, বছরের পর বছর তার জন্য অপেক্ষা করতেছিলাম। তার প্রেমিকার কথায় আমাকে ব্লক পর্যন্ত করেছে, 3-4 মাস পর্যন্ত খোলে। পারিবারিকভাবে বিয়ে হয় আমাদের। আমার খালাতো ভাই আমার একটা ফেসবুকে ছবি পোস্ট করে দুষ্টমি করে, সেই ছবি থেকে সূত্রপাত। আমাদের একই ডিস্ট্রিক্টে বাড়ি, শুধু থানা আলাদা। আমাদের বাড়িতে প্রস্তাব নিয়ে যায়, পারিবারিকভাবে আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়। বিয়ের 3 মাস পর্যন্তই তার সঙ্গে আমার বিবাহিত জীবন সুখের ছিল, আর বাকি 5 বছর এটা শুধু আমাকে প্রতারণা করে সে আমাকে ঠকিয়েছে। 3 মাস ছুটি কাটিয়ে যখন প্রবাসে চলে যায়, প্রবাসে যাওয়ার পর থেকে সে আমাকে ইগনোর করা শুরু করে দেয়। আমার সঙ্গে এতটা খারাপ ব্যবহার করতো, নতুন বউ কথায় কথায় ব্লক করে রাখতো। প্রথম প্রথম 1 সপ্তাহ 15 দিন পর ব্লক খুলে ফেলতো, কিন্তু পরে এমনও হয়েছে 4-5 মাস পর্যন্ত আমার কোনো খোঁজ খবর নেয়নি। কিন্তু আমি বুঝতে পারতেছিলাম না আসলে আমার স্বামী চায়টা কি। আমার শ্বশুর শাশুড়ি যখন কান্নাকাটি দেখে আমার স্বামীকে বলতো যে তুই নতুন বউয়ের সাথে এমন করিস কেন, তখন আমার স্বামী একটা সময় তাদের সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। কথা বলতো মাসে একবার, টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেয়, বলে ছেলের বউয়ের হয়ে কথা বলতেছো, তাহলে ছেলের বউই তোমাদেরকে কামাই করে খাওয়াবে। কিন্তু বলতে পারেন, একটা মেয়ের যখন স্বামী প্রবাসে থাকে, না সেই মেয়েটা স্বামীকে কাছে পেয়েছে, না স্বামীর ভালো একটা ব্যবহার পেয়েছে। তবুও আমি শ্বশুর বাড়িতে পড়ে আছি, কারণ ওই যে ডিভোর্স নামের কলঙ্ক যে আমার শরীরে লাগবে, এটা আমার বাবা মা চায় না। বিয়ে করে 3 মাসে রেখে গিয়েছিল আমাকে, 2 বছর পর দেশে আসে। এর মধ্যে আমার আশেপাশে দেবরেরা গ্রামে বলতো, ভাবি অমুক জায়গায় ভাইয়ের মতো সেম দেখেছি, ওটা মনে হয় ভাই। তখন আমি এটা বিশ্বাস করতাম না, বলতাম আরে না, তোর ভাই তো প্রবাসে আছে। কিন্তু না, সে 52 দিনের ছুটিতে প্রতি বছরই আসতো। এমনও হয়েছে তার প্রেমিকার জন্য 7-8 মাস পরেও দেশে এসেছে সে। 2 বছর পরে যখন ছুটিতে আসে, আমি তার শরীরে পর্যন্ত ধরতে পারি না, সে আমাকে বকাবাজি করে, এমনকি আমার শরীরে হাত পর্যন্ত তুলতো। তবে আমার শ্বশুর শাশুড়ি খালি বলতেন এবার তুমি একটা বেবি নাও, কিন্তু তাদেরকে আমি খুলে বলতে পারতাম না বেবি হবে কিভাবে, আল্লাহর তো একটা বিধান আছে, তাই না? আমার শ্বশুর একবার তার শরীরে হাত তুলতে যায় যে একটা মেয়ের জীবন তুই এভাবে নষ্ট করতেছিস। তখন বাধ্য হয়ে আমার স্বামী আমাকে কাছে নেয়। তবে আমার স্বামী এমন কিছু জানতো যেন আমার বেবি কনসিভ না করে। ডাক্তারের কাছে যেয়ে সেটা আমার স্বামী ধরতে পারে। ডাক্তার বলে আপনার স্বামী এমন এমন করতেছে। তখন বাধ্য হয়ে আমার স্বামী আমাকে কাছে নেয়। 3 মাস আমার স্বামী ছুটিতে ছিল, তার ভিতরে বেশিক্ষণই সে বাহিরে থাকতো। আমি এটা জানতাম না যে তার প্রেমিকার গ্রামের বাড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়ি পার্শ্ববর্তী, তার গ্রাম প্রতিবেশী ভাবি হয়। সেও একজন প্রবাসীর স্ত্রী, তার 2টা সন্তান আছে। আমার স্বামী এতটা তার সঙ্গে ক্লোজ হয়েছিল যে তার গর্ভে আমার স্বামী দুইটা বাচ্চা কনসিভ হচ্ছিল।
আর এদিকে আমি বাচ্চার জন্য ডাক্তারের কাছে দৌড়াচ্ছিলাম। আসলে আমার দোষটা কোথায় ছিল আমি এটাই জানতাম না। তার প্রেমিকার এতটা নিষেধ ছিল যে আমাকে যেন সে কাছে না নেয়, আমাকে কাছে নিলে সে সহ্য করতে পারতো না। এজন্য তার প্রেমিকার কথায় সে আমার কাছে ক্লোজ হতো না, আমাকে কাছে নিত। রাতের অন্ধকারে তার প্রেমিকার সঙ্গে দেখা করে আসতো। আমি যখন জিজ্ঞাসা করতাম কোথায় গিয়েছিলে, 3 মাসের ছুটিতে এসে এভাবে বেড়াও, তখন আমাকে খারাপ ভাষায় বকা দিয়ে বলতো বন্ধুদের সঙ্গে নাকি আড্ডা মারতে গেছে। কিন্তু না, তার প্রেমিকার সঙ্গে সে ক্লোজ হতে যেত তাদের বাসায়, কারণ সেও তো ছিল বিবাহিত, শ্বশুর বাড়িতে থাকতো। আর সেই মহিলার স্বামীর টাকা পয়সা থাকতো সেই মহিলার নামে, তার পিছনে ব্যয় করতো। আমার স্বামীও প্রবাসের টাকা তার পিছনে ব্যয় করতো। ছুটি কাটিয়ে সে প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার পর জানতে পারে যে আমি কনসিভ করেছি। কনসিভ করার কথা শুনে সে খুশি হয়নি। এইদিকে আমি গর্ভবতী অবস্থায় স্বামীকে খুব কাছে চাচ্ছিলাম, মনে হচ্ছিল আমার স্বামী যদি পাশে থাকতো, কিন্তু আমার কি সেই ভাগ্য। প্রেগনেন্ট অবস্থা আমার স্বামী আমাকে খুব খারাপ ভাষা বলতো, বলতো এই বাচ্চা নাকি তার না। তবে আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসতো, সাপোর্ট করতো। বলতে পারেন একটা মেয়ে স্বামী যদি ঠিক না থাকে শ্বশুর শাশুড়ি দিয়ে কি হবে। দেখতে দেখতে আমার প্রেগনেন্সি সময় চলে যায়, আমার সন্তান পৃথিবীতে আসার সময় হয়েছে। প্রসব ব্যথায় আমি কাতরাচ্ছিলাম, আর আমার স্বামী 52 দিনের ছুটিতে আবার আসে, এসে সে প্রেমিকাকে নিয়ে ডেটে ঘোরে।
সেই
তাকে আমি ফোন করে বলে আমার এত ব্যথা, বলে আমি কি করব। সে তখন বাংলাদেশে। আমি তাকে বলতাম তুমি কি আসতে পারবা না? তখন বলতো না রে, 1 বছরের পর কি ছুটি দেয়? কিন্তু না, তখনও সে দেশে ছিল। এমনকি ভিডিও কল আমার সন্তানের মুখটা পর্যন্ত দেখেনি, আমার মেয়ে সন্তান জন্ম দিয়েছি বলে। তাই কেন জানি না, আমার মেয়ের যখন 3 মাস বয়স, এই 3 মাসে আমার মেয়েকে ভিডিও কলে দেখেনি। আমি জানি সেই রকম, তাই তো আর জোরও করিনি। আমার শ্বশুর শাশুড়ি আমার মেয়েকে মাথায় করে রাখত। হঠাৎ করে আমার মেয়ে যখন 3 মাস বয়স সে দেশে আসে, তখন আমরা জানতে পারি সব কিছু।
হতো।
আমার স্বামীর নামে মামলা হয়েছে। আমার স্বামী কোরআনকে সাক্ষী রেখে নাকি ওই মহিলাকে বিয়ে করেছে। তাদের সম্পর্ক দীর্ঘ 5 বছরের। সে দেশে থাকতে বিয়ের পরে সেই মেয়ের সঙ্গে ফেসবুকে পরিচয় হয়, তার সঙ্গে রিলেশন হয়। কতবার যে তারা বেডে গিয়েছে এটা বলার বাহিরে। সে সন্তানও জন্ম দিয়েছিল, কিন্তু সেই সন্তান পৃথিবীতে আনতে পারে। যখন মহিলার স্বামী জানতে পারে, যেহেতু মহিলার নামে টাকা পয়সা ছিল, মহিলার নামে মামলা করে দেয়।
যায়নি। মহিলা।
তখন মহিলা তার সংসার বাঁচানোর জন্য বলে যে সেই ছেলে আমাকে জোরপূর্বক করে এগুলা করেছে। আমার স্বামীর নামে 30 লাখ টাকার মামলা দেয়, 28 ভরির গহনা। এতদিন কার সঙ্গে সংসার করেছি আমি, এগুলা জানার পর আমার পায়ের নিচ থেকে মাটি চলে যায় যে 5টা বছর তার অপেক্ষা করেছি আমি, তার ভালোবাসার জন্য কান্না পর্যন্ত করেছি, কতবার ফোনে ছুটিতে আসতে বলেছি, কিন্তু দেখেন আমার কি ভাগ্য, আমি তার ভালোবাসা পাইনি। আমি একটা ইয়াং মেয়ে হয়ে তার ভালোবাসা পাইনি, অথচ 2 বাচ্চার মা সে তার ভালোবাসা পেয়েছে। কিন্তু একটা কথা বলে জানেন, কেউ কাউকে ঠকালে সে কখনোই জিততে পারে না। সে আমাকে ঠকিয়েছে, আমার জীবন নষ্ট করেছে, তাই তো সে এখন আইনের কাঠগড়ায় দাঁড়াচ্ছে। অলরেডি সে ফকির হয়েছে, তার আরও খারাপ কিছু হবে। তবে ফকিরের জন্য আমি তাকে ছেড়ে দেইনি, ছেড়ে দিয়েছে আমাকে ঠকানোর জন্য। এটা একটা আপুর লাইফ হিস্ট্রি। ধন্যবাদ সবাইকে।